দীর্ঘ অপেক্ষার পর এবার নাইজেরিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। সবশেষ নভেম্বর মাসে ব্রাজিলের বিপক্ষে মাঠে নেমেছিল মেসি মারিয়ারা। তারপর আর জাতীয় দলের জার্সিতে নামা হয়নি তাদের। চলতি বছরের 20 জুন থেকে শুরু হবে কোপা আমেরিকা। তবে কোপা আমেরিকার আগে নিজেদের প্রস্তুত করতে দুটি প্রীতি ম্যাচ খেলতে চেয়েছে আর্জেন্টিনা। সেই প্রীতি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার বিখ্যাত সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছেন, চলতি বছরের মার্চ মাসে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে এশিয়া মহাদেশের চীনে। তাই মার্চ মাসে এশিয়া মহাদেশের সফরে আসবেন আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনা এশিয়া মহাদেশের সফরে আসলেও প্রতিপক্ষ হিসাবে থাকবে আফ্রিকান মহাদেশের দুটি দল নাইজেরিয়া ও আইভরি কোস্ট। বিষয়টি নিশ্চিত করেছেন আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। সবশেষ 2018 বিশ্বকাপে নাইজেরিয়ার মুখোমুখি হয়েছে মেসি মারিয়ারা। সেখানে আর্জেন্টিনা 2-1 গোলে জয় পায়, কিন্তু তাদের সর্বশেষ 5 দেখায় তিনবার জয় পায় আর্জেন্টিনা, বাকি দুইবার জয় পায় নাইজেরিয়া। তবে আর্জেন্টিনা ম্যাচের সম্ভাব্য সময়সূচি এখনও নিশ্চিত হয়নি, কিন্তু আর্জেন্টিনার বিখ্যাত সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্ট জানিয়েছেন ম্যাচটি অনুষ্ঠিত হবে 18ই মার্চ থেকে 26শে মার্চের মধ্যে। এবং টিওয়াইসি স্পোর্ট আরও জানিয়েছেন, আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসাবে চীনকে বিবেচনা করা হলে সেটা নিশ্চিত হয়নি, কারণ সেই সময়ে চীন 2026 বিশ্বকাপ বাছাই পর্বে সিঙ্গাপুরে যাবেন। জুন মাসে অনুষ্ঠিত হবে কোপা আমেরিকা। তাই কোপা আমেরিকার আগে এই দুটি ম্যাচ আর্জেন্টিনার শেষ ম্যাচ এবং ম্যাচ দুটি নিয়ে নিজেদের কোপা আমেরিকার জন্য প্রস্তুত করবে আর্জেন্টিনা।